একজন মানুষ ক্ষুধার্ত হইতে পারে, কিন্তু আত্মমর্যাদাহীন কিন্তু না। একজন মানুষ পেটের ক্ষুধায় না খাইয়া থাকতে পারে, কিন্তু বেচারারও একটা মর্যাদা বলতে কিছু একটা আছে, মান সম্মান আছে। আপনি 100 টাকা, 200 টাকা, ওই 5000 টাকা দিছেন করে একবারে 15টা চ্যানেলের মধ্যে দেখাইলেন, বেচারার কি বাচ্চা কাচ্চা নাই, বেচারার আত্মীয় স্বজন নাই, বেচারার কি মান ইজ্জত বলতে কিচ্ছু নাই, এখন দিছেন বইলে দিকে 50টা চ্যানেল দেখাইতে হইব। যত সম্ভব চেষ্টা করবেন তার চেহারাটা না দেখানো। এই যে জাকাত দিতে গেলে একজন রে দেই 50 টাকা, আরেকজন রে 50 টাকা, 100 টাকা, যদি আপনার সামর্থ্য থাকে ওইভাবে না দিয়া যে কোনো উল্লেখযোগ্য একজন রে একটু বেশি দিয়া দিবেন, দিয়া তারে এমন একটা কর্মসংস্থানের ব্যবস্থাপনা করবেন যাতে সে আর কোনোদিন ভিক্ষা না করতে হয়। এই জন্য বিভিন্ন ইসলামিক সংগঠন বলেন আর সুন্নাহ ফাউন্ডেশন বলেন, তাদের কর্মগুলা দেখবেন, তারা ওই 20 টাকা 20 টাকা দিয়া ছবি উঠায় না, একবারে যারে দেয় হয়তো রিক্সা কিনা দিয়ে দিতেছে, না হয় ঘর বানায় দিতেছে, জায়গা কিনা দিতেছে, দোকানপাট বানায় দিতেছে, যাতে ওই কর্মসংস্থানের মাধ্যমে সে আয় উন্নত করতে পারে। আর এখন তো মাশাআল্লাহ আমরার খাস যেটা 20 টাকা দিমু 40টা ছবি উঠাইমু, এটাই বর্তমান সমাজের জাকাত। 20 টাকা দিলে 40টা ছবি, এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেল থেকে উফরেদা তিন চারটে রেডি থাকে। তো এগুলো করবেন না। সমাজের মধ্যে একটা সমস্যা হইল, আমরা জাকাত দেই মনে করি খুব বেশি বড় হয়ে গেছি, গত জুমাতেও বলছি, জি না, জাকাত দিয়ে আপনি বড় তেমন কিছু হন না, এটা আপনার হক, আপনার দায়িত্ব ছিল, গরিবের হক আপনি তার কাছে পৌঁছাইয়া দিছেন। এখন আমরা কি করি, নিজে যে জাকাতটা দিছে 20 টাকা, এইটা দেখা নিচ্ছে যারে দিছে তার চেহারাটা ফোকাস করে আরো বেশি। মনে করেন একজন মানুষ ক্ষুধার্ত হইতে পারে, কিন্তু আত্মমর্যাদাহীন কিন্তু না। একজন মানুষ পেটের ক্ষুধায় না খাইয়া থাকতে পারে, কিন্তু বেচারারও একটা মর্যাদা বলতে কিছু একটা আছে, মান সম্মান আছে। আপনি 100 টাকা, 200 টাকা, ওই 5000 টাকা দিছেন করে একবারে 15টা চ্যানেলের মধ্যে দেখাইলেন, বেচারার কি বাচ্চা কাচ্চা নাই, বেচারার আত্মীয় স্বজন নাই, বেচারার কি মান ইজ্জত বলতে কিচ্ছু নাই, এখন দিছেন বইলে দিকে 50টা চ্যানেল দেখাইতে হইব। যত সম্ভব চেষ্টা করবেন তার চেহারাটা না দেখানো। গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, এক বেচারায় বলতেছে, ভাই এমনিতেই কোনো জাকাত না, উনি একটা প্রতিযোগিতা বা বিভিন্ন একটা প্রতিযোগিতা করে মানুষ গরিব গুরবারে সহযোগিতা করে, এটা হইলো একটা মাধ্যম আর কি সহযোগিতা করা। তো উনি চেহারাটা ফোকাস নিতে চাইছেন ক্যামেরায়, ওই বেচারা বলছেন, ভাই আপনার দোহাই লাগে, আপনি আমার ক্যামেরার সামনে নেন না, প্রয়োজন আমার না দেন, ক্যামেরার সামনে নেন না, আমারও একটা আত্মমর্যাদা বোধ আছে, আমারও বাচ্চা কাচ্চা আছে, তারাও বড় হবে, যখন বড় হওয়ার পরে বলবে জাকাত কাবরার ফুলা, তখন আমার ছেলের আঘাত লাগবে অন্তরের মধ্যে। দরকার নাই আপনার এই জিনিসের, দরকার নাই আপনার অনুদানের, আমি ব্যবসা করে খাইতেছি ওইটাই খাই। যেটা বলতে চাইছি, এই কাজটা করবেন না। 20 টাকা দিয়ে 40টা ছবি আর 50 টাকা দিয়ে 30টা ক্যামেরা লাগাইয়া এই কাজগুলা করবেন না। তার আত্মমর্যাদা বোধ বলতে একটা জিনিস আছে।